শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদের জন্য যদি আমরা কিছু কাজ এই তারুণ্যের উৎসবের মধ্যে রাখতে না পারি, তাহলে সম্ভবত এই বিষয়টি, এই উৎসবের বিষয়টিও পরিপূর্ণতা পায় না। সেটিকে মাথায় রেখেই, সবার প্রতি সম্মান রেখেই আমরা আজকের আয়োজনটি করেছি।
বৈষম্যবিরোধী গণঅভ্যুত্থানে শরীয়তপুরে শহিদ ও আহতদের পরিবারকে আর্থিক সহায়তা জেলা পরিষদ। রুদ্রবার্তা প্রতিনিধি পাঠানো প্রতিবেদন ও ভিডিওচিত্র নিয়ে বিস্তারিত। বৈষম্যবিরোধী গণঅভ্যুত্থানে শরীয়তপুরে শহীদ ও আহতদের পরিবারকে এককালীন আর্থিক সহায়তা প্রদান করেছে জেলা পরিষদ শরীয়তপুর। 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার দুপুরে শরীয়তপুর জেলা পরিষদ চত্বরে প্রশাসক জেলা পরিষদ ও জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে শহীদ 12 পরিবারকে 30,000 টাকা করে ও 37 আহত পরিবারকে 20,000 টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন civil surgeon doctor Abul Hadi Mohammad Shahparan, police super Mohammad Nazrul Islam ও উপপরিচালক স্থানীয় সরকার বিভাগ পিঙ্কি সাহা।
শহীদ মনোয়ার হোসেন, শহীদ।